শিলিগুড়িতে প্রকৃতি এবং বন্যপ্রাণ নিয়ে চিত্র প্রদর্শনী দৃষ্টিহীনদের কাছে প্রদর্শনীর বিষয়ে তথ্য মেলে ধরলেন অভিনেতা সব্যসাচী চক্রবর্তী। শনিবার শিলিগুড়িতে চতুর্থ nature and wildlife photography exhibition দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হল। শিলিগুড়ি তথ্য কেন্দ্রের রামকিঙ্কর হলে সেই প্রদর্শনী অনুষ্ঠিত হয়। শিলিগুড়ির mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar সহ অন্যান্যরা এই প্রদর্শনীর শুভারম্ভ করেন। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনপ্রিয় চলচ্চিত্র অভিনেতা তথা বন্যপ্রাণী প্রেমিক সব্যসাচী চক্রবর্তী। প্রকৃতি এবং বন্যপ্রাণীর ছবি তুলতে অভ্যস্ত এরকম প্রায় সত্তর জন এতে অংশগ্রহণ করেন। তাদের তোলা বেশ কিছু ছবিও সেই প্রদর্শনীতে তুলে ধরা হয়। উদ্যোক্তারা বলেন, চতুর্থবারের এই nature and wildlife photography exhibition বিশেষ করে সাড়া ফেলেছে সকলের মাঝে। এই প্রদর্শনীর মাধ্যমে বন ও জীবজন্তু সংরক্ষণের ওপরেও মানুষের বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। শনিবার এবং রবিবার দুদিন ধরে এই প্রদর্শনী চলবে শিলিগুড়ি রামকিঙ্কর হলে। যারা বন্যপ্রাণ ও জীবজন্তু ভালোবাসেন তারা এই প্রদর্শনী ঘুরে দেখতে পারবেন। প্রথম দিনের এই প্রদর্শনীতে বিশেষভাবে আরও একটি বিষয় উল্লেখ করার দিক হল, প্রেরণা দৃষ্টিহীন স্কুলের ছাত্রছাত্রীরাও এদিন এই প্রদর্শনী ঘুরে দেখেন। খোদ অভিনেতা সব্যসাচী চক্রবর্তী নিজে ঘুরে ঘুরে দৃষ্টিহীন শিশুদের প্রদর্শনীর সমস্ত ছবির বিষয়ে বুঝিয়ে বলেন এবং সেই সমস্ত ছবির আক্ষরিক অর্থ মেলে ধরেন তিনি।
সালের ছয় সেপ্টেম্বর আমাদের পথ চলা শুরু। আমাদের প্রধান উদ্দেশ্য ছিল ছবির মাধ্যমে সুন্দর আয়োজন। শ্রী রঞ্জন সরকার মহাশয়, Deputy Mayor, Siliguri Municipal Corporation, Shri Kajal Sarkar, M D of K S Group. যত্ন করে পরবর্তী শিশুদের এই প্রকৃতিতে অকৃপণ দান করে যান।
কিন্তু যথেষ্ট আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন তিনি কিন্তু ফটো প্রেমী এবং আহ,
চতুর্থ প্রকৃতি ও বন্যপ্রাণ বিষয়ক আলোকচিত্র প্রদর্শনী।
আয়োজন।
তার পাশের যে ছবি, একটা, এটার বাংলা নামটা কি জানো?
দুধরাজ।
হ্যাঁ, দুধরাজ, দুধরাজ পাখি।
দুধরাজ।
এটা এটা বিশাল লম্বা ল্যাজ, পাখিটা হচ্ছে ছোট্ট, তোমার এই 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 হাতের মধ্যে। অপটোপিকের এই এক্সিবিশনটা এটা হচ্ছে চতুর্থ বর্ষ, এর আগে তিনবার হয়ে গেছে। এর আগেও আমার, আমি তো এসেছিলামই, আমার সঙ্গে আরও লোকজন এসেছিলেন। এটা চতুর্থ exhibition হচ্ছে, কিন্তু ছবির সংখ্যা অনেক বেশি আগের থেকে এবং অত্যন্ত ভালো ভালো ছবি। সেখানে আমি আমার ওই দু চারটে ছবি আছে। তো আমার মনে হয় যে এই ছবিগুলোর exhibition যেগুলো অপটোপিক করছে, যদি সম্ভব হয় তাহলে এই ছবিগুলোর মধ্যে থেকে একটা একটা বুকলেট তৈরি করে যদি সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, ছোট করে, মানে একটা ছোট করে বুকলেট করলেও হয়, শুধুই মানুষকে একটু সচেতন করা যে কোন জন্তুটা কি, কেন, কোথায় পাওয়া যায়, কি প্রকৃতির ভারসাম্য কিভাবে তারা রক্ষা করছে ইত্যাদি, তাহলে আর একটু সচেতনতা বাড়ে। আর যদি মানুষ এখানে এসে যদি ছবিগুলো দেখে তাহলেও খুব ভালো হয়। তো আমি চাইবো যে শুধু আজকে নয়, আগামীকালও exhibition খোলা আছে, যদি আপনারা এটা নিয়ে আরেকটু প্রচার করেন তাহলে আরও মানুষ যদি এসে দেখে তাহলে আরও ভালো হয়। প্রেরণা বলে একটি সংগঠন আছে, সেখানে যারা চোখে দেখতে পান না এইরকম অনেক শিশুরা এসছে এবং তারা এসছে ছবি দেখতে। আপনারা হয়তো শুনলে একটু আশ্চর্য হয়ে যাবেন যে কীভাবে ছবি দেখতে, মানে তারা তো চোখে দেখতে পান না, তাহলে ছবি কি করে দেখবেন? তো ছবি দেখার জন্যে তাদের আমাদের থেকে অনেকগুলো ইন্দ্রিয় বেশি কাজ করে, তাদের এক্সট্রা সেন্সরি পারসেপশন ইএসপিটা বেশি আমাদের থেকে, কারণ যেহেতু তারা চোখে দেখতে পান না, তাদের ইমাজিনেশনটা অনেক বড়। কাজে আমরা যখন ছবিগুলো দেখাবো, তাদের এক্সপ্লেন করবো যে ছবিতে কি আছে, তারা নিজে ভিজুয়ালাইজ করে নেবে ছবিটা কি আছে, এবং তাতে যদি তাদের ভালো লাগাতে পারি, এইটা আমরা আরেক ধাপ এগোলাম মনুষ্যত্বের প্রতি।
আমাদের খুবই বিখ্যাত ব্যক্তিত্ব তিনি, বিশেষ করে ওয়াইল্ড লাইফ এবং জঙ্গল নিয়ে তার photography অসাধারণ। চলচ্চিত্র তিনি একটা বিশিষ্ট ভূমিকা নেন, আপনারা সবাই জানেন। তিনি বক্তব্য রাখবেন এবং বিভিন্ন জায়গার ছবি ওয়াইল্ড লাইফের উপরে আছে, যেগুলো দুদিন ধরে মানুষকে বন্যপ্রাণ সম্পর্কে উৎসাহিত করবে, অনুপ্রাণিত করবে এবং এদের রক্ষা করার চেষ্টা করবে। সেটা আসলাম, এটা টপিকের ফোর্থ exhibition খুবই ভালো এবং সব্যসাচী চক্রবর্তীর মতো ব্যক্তিত্ব প্রত্যেকবারই আসেন উনি, ওনার স্ত্রীও এসেছেন, তাদের সবাইকে অনেক অভিনন্দন, ধন্যবাদ।
ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি পুলিশিংয়ের আগেই ছিল, মানে পুলিশিং যখন ছিল তখনও ছিল, মানে শুরু হয় পুলিশের থেকেই, কারণ এটা আমাদের চাকরির সাথে একটা সুবিধাও থাকে, বিভিন্ন জায়গায় পৌঁছে যায় প্রত্যন্ত প্রান্তরে। আমি যখন কালিম্পংয়ে চাকরি করতাম তখন থেকে এই নেশাটা শুরু হয়। সুবিধা ছিল, কিছু কিছু জায়গায় সাধারণ লোক পৌঁছতে পারে না, যেখানে আমাদের পক্ষে পৌঁছানোর অ্যাক্সেস ছিল। অনেক ফরেস্ট জায়গা থাকে যেখানে নিজস্ব কাজে হয়তো যাই, অ্যাক্সেসটা পাওয়া যায়। এই যে জন্য অ্যাক্সেস অনেক জায়গায় কন্ট্রোল হয়, আমাদের কাছে অ্যাক্সেসটা আমরা কন্ট্রোল করতাম, সেই জন্য আমাদের অ্যাক্সেস কন্ট্রোলটা ছিল। যদিও যদিও সুবিধা সুবিধাটা নিয়েছি আইনটা মেনেই, সেই জন্য ওয়াইল্ড লাইফের সাথে একটা প্রেম জেগে উঠেছে।
কতদিনের জার্নি এটা তোমার জীবনে? কতদিনের জার্নি এটা? এই
এই জার্নিটা অনেক দিনের। প্রথমে শুরু হয় যখন আমি হাসিমারাতে ছিলাম, চাকরি করছিলাম, তখন ওই লেপার্ড, তখন ওই চা বাগানের লেপার্ডরা অ্যাকচুয়ালি কী হতো, চা বাগানের ঠিক যেখানে স্যাঁতস্যাঁতে জায়গা ওখানে ওরা গরমের সময় এসে থাকতো বা অনেক সময়। এবং তারপরে শুরু হয় মালবাজারে থাকার সময় দেখি যে খুব হিউম্যান আর ওয়াইল্ড অ্যানিম্যাল একটা কনফ্লিক্টস হয়।
কনফ্লিক্ট।
তো এইটা কনফ্লিক্টস হলে আগে একটা আইডিয়া ছিল যে এদেরকে যেমন সাপকে মেরে দেওয়া, এদেরকে মারা, তো সেটাকে প্রথম আমাদের একটা টিচিং হয়েছিল যে না, এদেরকেও বাঁচতে হবে, আমাদেরও বাঁচতে হবে, কনফ্লিক্টটাকে কতদূর দূর করা যায়, তার থেকেই একটা জার্নি ওয়াইল্ড লাইফের।
উত্তরের বিভিন্ন প্রান্তে তুমি ছবি তুলেছো, অন্য জঙ্গলে ছবি তুলেছো, কি ধরনের পাখি, কি ধরনের ইয়ে তোমার ক্যামেরায় উঠে এসেছে?
একদম পাখি উত্তরের অ্যাকচুয়ালি পাখিগুলো থাকে ক্যামেরায়। আমরা এখানে মহানন্দা আছে, সিঞ্চল আছে, এখন যে যে অঞ্চলগুলো আছে, এদিকে গরুমারা আছে, নেওড়া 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 আছে, ওদিকে সান্দাকফু আছে।
নেওড়া আছে।
তো সেখানে পাখি থাকে অ্যাকচুয়ালি ক্লাইমেট ক্লাইমেটের উপরে আর তার হাইটের উপরে, অল্টিটিউডের উপরে। সুতরাং এক একটা অল্টিটিউডে এক এক রকম পাখি বিচরণ করে। আমাদের যেরকম এখানে আছে রংটং, স্বর্গ বলা যায় অ্যাকচুয়ালি, এত সামনে এত ভালো জায়গা রংটং একটা, এর একটা অল্টিটিউডে এই ধরনের আছে। এবং এখানকার দেখার জন্য খুব ভালো, কারণ এখানে যে গাছের যে হাইট, সেখানে সবসময় আমরা মনে করি যে ফটো তোলার জন্য আই লেভেলে হলে ভালো হয়, সেই ধরনের খুব সুবিধা। সেই জন্য এটা আমরা আছি একটা এমন একটা জায়গায় যে এখান থেকে আধ এক ঘন্টার মধ্যেই আমরা পৌঁছাতে পারি। এখান থেকে আমাদের গজলডোবা আছে, আর সবাই জানে যে গজলডোবাতে পরিযায়ী পাখিদের একটা আসার সবসময়ই একটা সুযোগ থাকে। সেজন্য এটা আমরা বাসই করছি। এখানে একটা এদিকে আছে আমাদের পোড়াঝাড়, এখানে কিছু রেয়ার স্পেসিস থাকে।
ইয়েলো ব্রেস্টেড বান্টিং। তো এই যে যে পরিবেশের মধ্যে আমরা আছি, এটা একটা অদ্ভুত সুন্দর পরিবেশের মধ্যে আছি।
আ- আজ থেকে কয়েক বছর আগে যদি পিছনে যে পাখিগুলো এখন দেখা যেত, এখন সেরকম পাখি দেখা যাচ্ছে না, বা পাখি বেড়েছে বা কমেছে, অভিজ্ঞতা কি বলছে ক্যামেরাতে ছবি?
পাখি কিন্তু পশ্চিমবঙ্গের এই লাস্ট যে কাউন্টিং হচ্ছে তাতে দেখা গেছে পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি কাউন্টিং হয়েছে।
হুম।
খুব একটা যে পাখি এক্সটিংক্ট দেখা যায়, হঠাৎ হঠাৎ দেখা যায়, হঠাৎ করে আবার যেগুলো এবার যেরকম একটা ইয়েতে অনেক সিনেসিয়াস ভালচার, ওটা অনেকদিন পরে দেখা গেল, ওটা আমি এবার স্পট করেছিলাম। আসে আবার কখনো কখনো, কারণ এদের বিলুপ্ত প্রায় পাখির মধ্যে যেরকম খুব এন্ডেঞ্জার লিস্টে যেটা আছে সেটার মধ্যে ইয়েলো ব্রেস্টেড বান্টিং আছে,
শিডিউল ওয়ানের মধ্যে আছে।
এখন এই যে আজ এখন কী হয়েছে, ফটোগ্রাফার থাকাতে যত বেশি লোক আসছে তত একটু সুবিধা হচ্ছে।
আচ্ছা।
সেটা হচ্ছে যে ওয়াচ ডগের মতন এরা থাকছে জঙ্গল, জঙ্গলটাকে এদের ক্যামেরায় অনেক কিছু ধরা পড়ে, সেই জন্য যদি অন্য কোনো রকম কিছু সম্ভাবনা থাকে পোচিং বা ইয়ে, সেটা কমেছে আমার মনে হয় আমাদের এলাকায়। আমার আমি জানি না, ফরেস্ট অফিসিয়ালসরা আরও ভালো বলতে পারবে। কারণ আগে দেখতেন যেরকম এই পাখি মারা, কাকতারুয়া, এই সংখ্যাটা কিন্তু এখন আমাদের যত বেশি ইন্টারেস্টেড থাকবে বার্ড ওয়াচাররা, তত এগুলোর সংখ্যা কমবে।
ফটোগ্রাফির এই এক্সিবিশনের মাধ্যমে কি বার্তা দেবেন?
বর্তমানে আমাদের তো মেনলি ছিল হচ্ছে কনজারভেশন, তো এর মধ্যে যাতে এই ফটো আমরা রেখেছি একটা জায়গাতে যেখানে কনজারভেশনের বিরোধ হয় এরকম ছবি এখানে নেই আর কি, যেটা সেটার সাথে যারা কনফ্লিক্ট হয়। বার্তা মানে আমরা তো চাই যে যে আমাদের যে বায়োডাইভার্সিটি আছে, এখানকার যে আমাদের জীব বৈচিত্র্য আছে সেটাকে রক্ষা করা, আসল কারণ কিন্তু ওইটাই, যদি যেটা রক্ষা করা যায় তাহলে। Thank you.
আজকে আমাদের চতুর্থ বার্ষিকী আলোকচিত্র প্রদর্শনী। আলোকচিত্র বলতে মানে এটা ওয়াইল্ড লাইফ ও নেচারের উপরে প্রতি বছরই আমরা এটা করে থাকি, মানে অ্যাওয়ারনেস থ্রু ফটোগ্রাফি, এটাই আমাদের মোটো, যে আমরা ছবির মাধ্যমে আমরা অ্যাওয়ারনেসটা প্রচার করার খুব চেষ্টা করি। এবং এখানে প্রসঙ্গত বলছি, আমাদের মুখ্য উপদেষ্টা হচ্ছে সব্যসাচী চক্রবর্তী। উনি ভীষণভাবে আমাদের সারা বছরই পাশে থাকেন। উনি শরীর খারাপ তবুও উনি সস্ত্রীক এসেছেন। আর এই আমরা এখানে এবার যেমন প্রতিবারই কিছু একটা শুধু প্রচার নয়, মানে আলোকচিত্রের প্রচার নয়, সঙ্গে আমরা এবার যেমন করেছি বনবস্তি যেই এলাকাগুলো আছে বা ফরেস্টের ধারে যে গ্রামগুলো থাকে তাদের মধ্যে থেকে এক একটা বিটের থেকে দুজন করে যারা খুব ভালো কাজ করে, যারা পরিবেশ নিয়ে কাজ করে, ফরেস্টকে বাঁচিয়ে রাখে, যারা ফরেস্টের জন্য আলাদা একটা এফোর্ট দেয়, তাদেরকে আমরা মোট ছজনকে সংবর্ধনা জানানো হবে। এবং এর পাশাপাশি আমরা সাহুডাঙ্গি, আপনারা সবাই জানেন কোভিডের সময় একটা মহামারীর রূপ নিয়েছিল সাহুডাঙ্গি, আর মহামারীর রূপ নিয়েছিল মানে সারা দেশেই। এবং এইখানে যারা মারা গেছিলেন তাদেরকে সাহুডাঙ্গি বলে আমার যেই সামনে যেই শ্মশানটি আছে, সেখানে শুধু কোভিড পেশেন্ট যারা মারা গেছিলো কোভিডে, তাদেরকেই ওখানে পোড়ানো হয়। এবং সেইখানে দুইজন আমাদের এখানে আছেন আধিকারিক, তারা যেইভাবে সারা রাত সারা দিন এরকমও গেছে, তারা চব্বিশ ঘন্টা পুড়িয়েছেন। এবং ইলেকট্রিক চুল্লিতে আঠেরো থেকে কুড়িটার বেশি একদিনে হয় না। এর বাইরে ওরা কাঠের চুল্লিতে গণ সৎকার যেটাকে বলে, সেই সৎকারে তারা সারাদিন সারা রাত কাঠের চুল্লি, কাঠের ইয়েতে ছ আর পাঁচজন করে বডি ওখানে থাকতো এবং এই কাজটি তারা মানে ভীষণভাবে নিজের প্রাণ উপেক্ষা করে করেছে। তাদেরকেও আমরা এখানে সংবর্ধিত করব।
কতগুলি ছবি রয়েছে, কোথা কোথা থেকে?
এখানে টোটাল ছবি রয়েছে একশো দশ, একশো দশটি ছবি, এবং সেটা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের বিভিন্ন, যেমন বক্সা, কাজিরাঙা, উড়িষ্যার জঙ্গল, আমাদের গরুমারার জঙ্গল, চাপড়ামারির জঙ্গল, তারপরে এর ভারতবর্ষের বাইরেও আফ্রিকা ও বিভিন্ন দেশের ছবি যা তোলা এখানে রয়েছে। এবং এখানে একটা গ্যালারি আছে, যেই গ্যালারিতে আপনার সব্যসাচী চক্রবর্তী থেকে শুরু করে কলকাতার অনেক নামকরা মানুষজন ছবি পাঠিয়েছে। এবং এটা কোনো কম্পিটিশন নয়, এটা জাস্ট একটা প্রদর্শনী।
কতজন শিল্পীর আছে অ্যাপ্রক্স?
হ্যাঁ,
কতজন শিল্পীর ছবি আছে?
এখানে সত্তর জনের মতন আছে।
আচ্ছা, সারা দেশের তো আছে, আমাদের উত্তরবঙ্গ থেকে কতজন শিল্পী উঠে আসলো?
উত্তরবঙ্গের থেকে এখানে আছে প্রায় চল্লিশ জনের মতন তো আছেই। উত্তরবঙ্গের বিভিন্ন আমাদের শহরের আছে এবং বিভিন্ন পেশায় যুক্ত এরকম অনেক মানুষ আছেন যারা পুলিশে চাকরি করেন, কেউ আইনজীবী, কেউ ডাক্তার, তাদের প্রচুর ছবি এখানে রয়েছে। এবং তারাও যে তাদের কাজের বাইরেও একটা বিরাট এফোর্ট দেন নেচার নিয়ে, সেগুলো এখানে প্রদর্শিত হচ্ছে।
আজ থেকে দশ বছর আগে বা পাঁচ বছর আগে জঙ্গলের যা ঘনত্ব ছিল এখন অনেকটাই কমেছে। ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফির ক্ষেত্রে কি মানুষের ঝোঁক কমছে, বা সেই অর্থে যদি ঝোঁক থাকেও ছবি তোলা কি সম্ভব হচ্ছে?
না, ভারতবর্ষের এক বৈচিত্র্যময় জায়গা এবং এখানে ওয়াইল্ড লাইফের কিন্তু কমি নেই। আপনি যেটা বললেন যে জঙ্গলের সংখ্যাটা অনেকটা কমেছে, এটা ম্যান, হ্যাঁ এটা ম্যান ক্রিয়েট, মানে আমরাই তৈরি এটা করেছি।
ঘনত্বটা।
জঙ্গল কেটেছি, হয়তো রাস্তাঘাট উন্নত করার জন্য কিছু সময় হয়তো গাছ কাটতে হয়, কিন্তু সেখানে গাছটা লাগাতে হয়। এবং এটা ঘটনা অনেক ফরেস্ট আমরা দেখেছি ভিতরে অনেক ফাঁকা হয়ে গেছে, সেটা একেবারেই ঠিক নয়। সেটা আমাদের প্রত্যেকেরই কাজ, এটা সরকার সবটা পারে না, আমাদের সচেতন হতে লাগবে, আমাদের গাছ লাগাতে লাগবে। এবং বিশেষ করে একটি কথা না বললেই নয় যে অপটোপিক আমাদের যে সংস্থা, সেই সংস্থা কিন্তু আমরা শুধু মানে গাছ লাগানোটা আমাদের কোনো ইয়ে মোটো নয়, আমাদের হচ্ছে গাছ বাঁচানো, স্লোগান আমাদের গাছ বাঁচানো।